ঝালদায় তৃণমূলের ভরাড়ুবি নিয়ে বিস্ফোরক মন্তব্য দলের নেতা কর্মীদের বললেন জের তৃণমূল সমর্থক অজয় কান্দু নিজের ক্ষোভ প্রকাশ করে বলেন ঝালদায় তৃণমূল দলটি ছন্ন ছাড়া হয়ে আছে তিন ভাগে বিভক্ত হয়ে আছে কেউ কাউকে গুরুত্ব দিচ্ছে না তিনি উদাহরণ দিয়ে আট নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রার্থী প্রদীপ কর্মকারকে হারিয়ে জয়ী হয়েছেন নির্দল থেকে সোমনাথ কর্মকার তিনি তৃণমূলে যোগ দিয়েছেন তারপর পুরনো তৃণমূল কর্মীদের আর কোনো পাত্তা দিচ্ছেন না প্রাক্তন পৌরপ্রধান প্রদীপ কর্মকার বলেন লোকসভার ফলাফল ঝালদায় যা হয়েছে তা দুর্ভাগ্যজনক দশজন কাউন্সিলর থাকা সত্ত্বেও আমরা পিছিয়ে গেলাম বিজেপি থেকে এটা অন্তর কলহের ফল আসলে তৃণমূল দলটির মধ্যে ছালদায় অন্তর কলহের শেষ নেই সাধারণ মানুষ কোন কাজ নিয়ে কাউন্সিলরের পাশে গেলে দেখা হয় গত নির্বাচনে সেই লোকটি কার হয়ে কাজ করেছিলেন তৃণমূল কর্মীরা যারা দীর্ঘদিন ধরে দলের হয়ে কাজ করে আসছেন তারা পাত্তা পাচ্ছেন না তাই এই অবস্থা ভিত্তিহীন অভিযোগ তৃণমূল কাউন্সিলর সোমনাথ কর্মকার বলেন দলে নতুন পুরনো কোনো ব্যাপার নয় দলের কথা মাথায় রেখে পুরনোরাও তো সক্রিয় ভূমিকা গ্রহণ করতে পারতেন কিন্তু তারা করেননি তবে শুধু একটি নয় এই পরাজয়ের পেছনে অনেকগুলো কারণ আছে তা বাইরে প্রকাশ করছি না দলের মিটিংয়ে সব আলোচনা হবে উল্লেখ্য দু হাজার লোকসভা নির্বাচনে ঝালদা পৌরসভার বারোটি ওয়ার্ডে মোট ভোট পড়েছে বারো হাজার যার মধ্যে বিজেপি পেয়েছে আট এবং তৃণমূল কংগ্রেস পেয়েছে দু হাজার ভোট এখানে বিজেপি এগিয়ে রয়েছে পাঁচ হাজার ভোটে আমি খুব দুঃখিত যে এই রেজাল্ট শুনে আমি অনেকেই দুঃখিত সত্যিই জানলার বুকে যে যে রেজাল্ট হয়েছে তাতে অনেকে খারাপ লেগেছে কারণ এটা অস্বাভাবিক রেজাল্ট যে হিসাবে আমাদের মিউনিসিপালিটি তৃণমূল আছে সেই হিসাবে এই রেজাল্ট হওয়া উচিত নয় এটার কারণ আছে অনেকেই তৃণমূলের মানে মূল এরা মূলটা ধরেছে মূল মানে কি গাছ গাছের যেমন তিন চারটা ডালপালা থাকে দেখুন তৃণমূলের আমাদের পার্টি তিনটা পার্টি আছে ঠিক আছে ধরুন আমিও তৃণমূল করি পুরানো তৃণমূল করি আমি তৃণমূল দেখে আমাদের কর্মকার হেরে গেছে এ বছরে আমরা আমাদের এখানে যেমন জিতেছে নির্দল পার্টি উনি হয়েছেন তৃণমূল এসেছে কিন্তু আমাদের কোনো আর এখানে রল নাই যে কোনো কিছু তৃণমূল দেখে যে আমাদের সাপোর্ট পাওয়া যাবে আমাদের সেখানে কোনো রোলে সামনে দিকে আসতেই দিচ্ছে না তার মানে কি নিজেদের মধ্যেই গোষ্ঠী নিজেদের মধ্যে তিনটা পার্টি তিন দিকে নিজেদের নিজেদের মধ্যে লড়াই হচ্ছে তার জায়গায় ফায়দা নুন বিজেপি লুটে দিল আমাদের কো এখানে আট নম্বর ওয়ার্ডে বিজেপির একটা বুথ নাই বিজেপিতে কেউ বলতে পারবে আমাদের আট নম্বর ওয়ার্ডে যে বাড়িতে গিয়ে গিয়ে নিয়ে একটা ভোট আদায় করেছি একটা ভোট আদায় করে নি কেউ মাংতে যেতে বিজেপি একটা ক্যান্ডিডেট বলে বুথের দেওয়ার মতো একটা লোক নাই তা সত্ত্বেও এক হাজারটা পেলো কথা থেকে ভোট এক হাজারটা পেলো কথা থেকে এটা নিজেদের ঠিক মতো নাই মিউনিসিপ্যালিটিতে সবসময় খাও খাও খাওয়া খাওয়া লেগে আছে তিনজনে সবাই যে যাবো সেই খাবো যে যাবো সেই খাবো জানলার নাগরিকদের কোনো চেটাই নেই জানলার যে নাগরিক আমরা যে তৃণমূল করি পুরানো তৃণমূল আমাদের কোনো চেটাই নেই তার জন্য এই অবস্থায় তৃণমূলের আমি মনে করি যে আমাদের দশজন কাউন্সিলার থাকলেও যেটা যে অনেক মানে যারা তৃণমূল কর্মী তাদেরকে তাহলে টাকা হাঁকা করা হয় এবং কি তাদেরকে সক্রিয় ভূমিকা মানে পালন করার জন্য কোনো দায়িত্ব দেওয়া হয়নি এরা নিজেরাই ভাবছিল যে আমরা করে নেব আর এই যে কাউন্সিলর যারা আছে তারা পাবলিকের সাথে খুব একটা মেলামেশা করে নেই আর ইয়া করে নেই বলি এটা আমার মনে হয়েছে সতেরো হাজার কিছুটা ভোটে আমাদের শান্তিদা হেরে গেছে খুব একটা বেশি ভোটে হারেনি তবে এই ঝেলদার ভোটটা যদি টোটাল পাঠ্য তাহলে কিন্তু মানে শান্তিদা জিততে থাকে এটা কিন্তু বহুতেই খারাপ জিনিস হয়েছে যাই হোক গোলা করলে তবে শিক্ষালেখ যারা আছে তারা শিক্ষা লেন কোনটা কম করেছে সবই কাজ করেছে মানে লক্ষ্মীর স্টার্ট করে সাইকেল করে চালে লে স্টার্ট করে সমস্তটা তৃণমূল যারা আছে তৃণমূল ভোটেই করছে কিন্তু কাউন্সিলাররা এখন কি করছে কাউকে সই করে দেবো পুরান তৃণমূল যারা আছে যারা হারিয়ে গেছে যেমন আমি আমার ওয়াটা হারিয়ে গেছি এবার আমার লোকটা যদি সই করার চাচ্ছে সই করে দেবো এই যে মানে দ্বন্দ্বটা রাইখে দিছে তাহলে কি গোষ্ঠী দ্বন্দ্বের যে প্রভাব গোষ্ঠী দ্বন্দ্ব একদম পুরো টোটাল টাই টোটাল টাই আচ্ছা এই যে বলো ধরো যে কোনো সাধারণ পাবলিক যদি যাচ্ছে তাকে দেখছে যে কার ধরে খাইছে এই করে আছে কাজ করে কাজ করে সাধারণ পাবলিক কি ছিল এটা ঠিক হয়ে নেই বহুতই খারাপ জিনিস যেটা হয়েছে যাই হোক এখন হয়ে গেছে সেটা বলে কোনো লাভ নেই শিক্ষালে কারণ দিনে যাতে ভালো করে চলে তার ব্যবস্থা করত দেখো নতুন পুরানোর ব্যাপার নয় নতুন যে ভোট যেটা হয়েছে যে নতুন প্রবীণ আর নতুনদের মধ্যে যে ঝামেলা সেটার জন্য ভোট কম পাইল সেটা নয় ব্যাপার হচ্ছে যে যারা নতুন আছে বা পুরানো আছে যারা তারা তো পার্টির সাথে তো কাজ করতে পারতো এই ভোটটা তো আর পার্টির ভোট ছিল সেইখানে নতুন হোক পুরানো হোক যার যেখানে যতটা আছে যিনি বলছেন প্রাক্তন চেয়ারম্যান বা কাউন্সিলার উনি তো নিজেও তো টিএমসি করেন অন্য কোনো পার্টি করেন ওটা তো ওনাকে বোঝা উচিত বলে ওনাকে তো ওনাকে কে বললো কি বললো কি নাই সেটা দেয় আসে আসে যে ওনাকে ভোটটা ওনাকেও ভোটটাই নিজের মতো করে খাটিয়ে নিয়ে এইখানে লিখ দেওয়া উচিত ছিল বা প্রতিটা ওয়ার্ডে যারা যারা কোনো প্রাক্তন আছেন বা ইয়ে আছে তাদেরকে সবাইকে খাটা উচিত ছিল বা খাই অনেক অনেক পুরানো কাউন্সিলাররা খাইতেছে যাতে লিড কিন্তু হতে পারে যে আমরা দশ কাউন্সিলার থাকতে মধ্য যে সেভাবে হতে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি বলে নিয়ে আমরা ভোট হইতে পারিনি বিষয়টি কি আপনাদের দলের কাছে জানিয়েছেন বিষয়টা আমি সমস্ত দলকে আমি টাউন প্রেসিডেন্টকে বলেছি এবং আমি জানিয়েছি সমস্ত বিষয়টি যে কী কী ঘটনা ঘটেছে তার বিশদ রিপোর্ট উনি করেছেন উপর মহল তো সেইখানে যদি দলের সেইখানে মিটিং হয় তখন আরো বিশদভাবে আমি সেখানে বলিবো যে কী কী কারণে হয়েছে এই ঘটনাগুলো কারণ তো অনেক আছে এই দলের মানে আপনার রেজাল্ট খারাপ হওয়ার পিছনে বহু কারণ আছে যে কারণগুলো আমি এখন সর্বসম্পে এটা বলতে চাইনি দলের ভিতরের ব্যাপার ঘটে দলের মধ্যেই আমি যখন সময় আসে সুযোগ যদি পাই তবে নিশ্চয়ই জনগত